আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
এখন লয়ে যাও এটা, আর খাইতাম না।
আজকে এই শীতের রাতে হচ্ছে আমরা barbecue করব। গ্রামে আসছি, গ্রামে আইসা যদি barbecue না করি তাহলে কিভাবে হয়? গ্রামে কিন্তু হচ্ছে কয়লার অভাব নাই, কিন্তু এখন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে কয়লা নাই, কারণ তারা খুব কমই রান্না করে মাটির চুলায়। আর যাও আছে সব ছাই ছাই আর কি। এখন হচ্ছে আমরা কাঠ পোড়ায়া এখন এটারে আমরা কয়লার ব্যবস্থা করতেছি। যেদিকে সবাই বসে আছি আর কি, এদিকে কিছু কয়লা করছি, আরও কিছু কয়লা করব, তারপরে হচ্ছে আমরা barbecue করব। এখন barbecue করার জন্য হচ্ছে শিক নেওয়া হয়েছে আর কি। এটা হচ্ছে একেবারে ঘরোয়াভাবে যেভাবে করা যায়।
চেয়ারম্যান যে মরছে জানাজা হইতেছে।
ইয়া দিয়ে
আরে আজকে বড় বাস, দোতলা বাস ভাঙ্গে লাইতেছে বাইরে।
দুইটা একসাথে দেওয়া যাবে না।
রাত্রেবেলায় কি হয়েছে এটা? এই মুহূর্তে কারওয়ান বাজার মোড় অবরোধ করে মোবাইল ব্যবসায়ীরা গাড়ি।
এই যে এটারে হচ্ছে এখন কি করা হচ্ছে, এটা আর কি প্লাস্টার দিয়ে আর কি, মানে barbecue করার মেশিন না থাকার কারণে গ্রামে এখন আমরা আমাদের বুদ্ধি খাটিয়ে বারবিকিউর ব্যবস্থা করতেছি।
বোবা।
কিসে
লাগছেন।
এই যে দিয়ে দিলাম barbecue, মানে হচ্ছে মুরগিটাকে ম্যারিনেট করে দিয়ে দিছি। এখন হচ্ছে হইতেছে একেবারেই হচ্ছে গ্রামে যেভাবে পসিবল হয় ওইভাবে দিয়ে দিলাম। এখন হচ্ছে সবাই যে বসে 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 দাঁড়ায় দাঁড়ায় যে যার মতন দাঁড়ায়া বসে আমরা হচ্ছে barbecue করতেছি। এই যে আমাদের হেল্পিং হ্যান্ড, সে তাকে রাখছি শুধু বাতাস করার জন্য, সে বাতাস করবে, তাকে একটা রান দিব আমরা এটার জন্য। যে এখন আমরা হচ্ছে যে বাতাস করতেছি।
মজা যদি না হতো ওই এক কণার লাগে মজা হতো না।
হ্যাঁ, আমি কি করছি, এই যে এখন হচ্ছে আমরা যে কলার একটা কি
মশলা দিছে না ঠিকঠাক?
মশলা দিছে,
একটা ডাইল কেটে নিয়ে আসছি,
মশলা আসলে লাগতেছে কম।
হলুদ দিছে না,
এরপরে হচ্ছে কলার ডাইল কেটে নিয়ে আসছি, এটা দিয়ে আমরা
বাজার তো দেখে একটা মশলা একটা আইনা দিলে কাম হইতে।
হলুদ দিছত না।
হচ্ছে ইয়া করতেছি। আমাদের এখানে ব্রাশ নাই, এখানে হচ্ছে এটাই হচ্ছে আমাদের ব্রাশ, প্রাকৃতিক ব্রাশ।
এটাই ব্রাশ
গ্রামে এটাই পসিবল, কারণ এখানে তো আমরা সবসময় থাকি না বা এখানে সবসময় barbecue করা হয় না। এটার জন্য আর কি যতটুকু পসিবল একেবারে ন্যাচারালভাবে যা যা পসিবল তাই করতেছি। দেখি কেমন হয়। আমাদের এই যে বাবুর্চি প্লাস হেল্পিং হ্যান্ড, আমি আর কি মশলাটা মাখাই দিছিলাম, আল্লাহ জানে কি হয়।
রেডি।
এই যে মশলাটা যেটা হচ্ছে উপর দিয়ে দিয়ে দিব, অনেক ভালো লাগবো আর কি। একটু কেটে কেটে লইতা, একটু ভরতেছে না তো, একটু কেচে কেচে লইতা। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন অনেক ঝাল ঝাল করে দিছি, এটা আস্তে আস্তে কালার আসবে। এখন বেশি বেশি করে দিয়ে ভরাই দিতেছি।
অল্প অল্প করে দিতে হইব, পরে গেলাম পরে যাবো সব।
এই যে না উপর দিতেছি,
আর দিও না, আর দিও না, পরে যাবো গা।
এটাই হচ্ছে পুরো এই মাইখা দেখা দেয় এদিকে।
এটা
অনেক শীত, অনেক শীত। আর এই শীতে যদি আমরা বারবিকিউটা মিস করি তাহলে অনেক বড় মিস করব, এটা তো আর মিস করা যাবে না। তো এই যে যেভাবেই হোক barbecue করতেই হবে। আর আপনারা জানেন যে প্রতিবারে আমরা হচ্ছে গ্রামে আসলে এটা শীত আর গরম নাই, barbecue হবেই, barbecue হবেই। যাক, এটা প্রতিবারই অনেক মজা হয়, এবার কেমন হবে জানি না, কিন্তু ইনশাল্লাহ অনেক মজা হবে।
আর দিও না,
যেমনই হোক সবাই একসাথে না একটা জিনিস খাইলে অনেক ভালো লাগে।
আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, এই ওই পিঠে দিতে হইব।
আচ্ছা এই যে এদিকে কিন্তু পরে নাই, আমি এই যে এগুলো ছড়ায় ছড়ায় দিব আর কি।
আর দিও না।
এখন রুটি বানানো হচ্ছে, আমরা রুটি দিয়ে খাবো, কারণ শহরে তো ঢাকাতে তো অনেক নান রুটি খাইছি, নান রুটি দিয়া। এখন
গাইস, আমার কনা এখন নানি হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর শীত, এখন শীতে হয়েছে নিজেরা বাঁচানো ফরজ, এই জন্য হচ্ছে এই অবস্থায়। কোনো কিছু যতটুকু বের হয়ে গেছে এতটুকুই বরফ হয়ে গেছে। অনেক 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 শীত। যারা গ্রামে থাকে তারা জানে যে এখন গ্রামের কি অবস্থা, মানে একদম হাত পা পুরো সব প্যাকেজিং করে ফেলছি।